আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। আপনারা জানেন, যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা জানেন যে আমরা দীর্ঘ 4 বছর ধরেই কিন্তু Jk Green টিভির মাধ্যমে সারা বাংলাদেশে এই গাড়িগুলো বিক্রি করে থাকি। একমাত্র আমরাই কিন্তু সবথেকে কম দামে যাত্রীবাহী ইঞ্জিন চালিত মিশুক গাড়ি দিয়ে থাকি। এবং শুধু যাত্রীবাহী না, আমাদের ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন যাত্রীবাহী, মালবাহী এবং ফুড কার, যেগুলো হচ্ছে ফুচকার যে গাড়িগুলো বিভিন্ন দোকান যে গাড়িতে আছে ওই গাড়িগুলো আমাদের কাছে পাবেন। আর আমরা সচরাচর সবসময় আমাদের কাছে কমপ্লিট থাকে যে গাড়িগুলো, সেগুলো হচ্ছে যাত্রীবাহী গাড়ি। এর মধ্যে ছোট গাড়ি আছে, বড় গাড়ি আছে। তো ছোট গাড়ি যেগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট গাড়ি। এটা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি এবং 100 সিসির ইঞ্জিন আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গোল্ডেন কোম্পানির একটি ইঞ্জিন এবং এটা রিকন্ডিশন ইঞ্জিন এবং এটাতে আমরা নতুন ওয়ারিং, নতুন ব্যাটারি এবং হুড গদি এগুলো নতুন দিয়ে থাকি। এবং এগুলোর রেট সম্পর্কে আপনারা জানেন। আজকে এই ভিডিওটিতে দুটো আমরা ছোট গাড়ি দিব, যেটা হচ্ছে নতুন বডি গাড়ি এবং খুবই অল্প রেটে। তো আমি বর্তমান যে রেটগুলো আপনাদেরকে বলবো এগুলো আছে ফিক্সড প্রাইস। অনেক ভাই কিন্তু রেট জানার পরেও কিন্তু দামাদামি করেন বা দাম বলেন, কিন্তু ভাই এখানে আমরা যেহেতু দামটা প্রচার করি সেক্ষেত্রে কিন্তু দামাদামির অপশন আমাদের কাছে নাই। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছেন হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এটা হচ্ছে সর্বোচ্চ ছোট গাড়ি। অনেক ভাই বলেন যে 5 সিটের 6 সিটের গাড়ি আছে কিনা। আসলে আমাদের কাছে হচ্ছে সর্বনিম্ন ছোট গাড়ি যেটা, সেটা হচ্ছে 8 সিটের গাড়ি। তো পিছনের সিটে হচ্ছে তিনজন, পিছন সিটে দেখতে পাচ্ছেন এটাতে তিনজন, এবং মাঝের যে সিটটি দেখতে পাচ্ছেন এটাতে দুইজন, ড্রাইভার সহ সামনে যে সিটটি দেখতে পাচ্ছেন ড্রাইভার দুই পাশে দুইজন, অর্থাৎ ড্রাইভার সহ তিনজন। তো টোটালে কিন্তু এই গাড়িটির 8টা সিট। তো আমাদের কাছে সর্বনিম্ন ছোট গাড়ি কিন্তু 8 সিটের গাড়ি এবং 100 সিসি, এটা রিকন্ডিশন। আর পিছনে যে বডিটি, এই গাড়িটির আমরা পিছনের বডিতে কিন্তু একেবারে ফুল নতুন নতুন দিশি দেখতে পাচ্ছেন, পাদানি পায়ের প্যাসেঞ্জারের যেই ক্যাবিনটা এটা কিন্তু ফুল নতুন দেওয়া এবং সামনের অংশটাও কিন্তু নতুন। তো আমাদের যে ছোট গাড়িগুলো আছে এগুলো কিন্তু 8 জন ড্রাইভার সহ 8 জন নিয়ে কিন্তু 1 লিটার তেলে কিন্তু 40 কিলোমিটার যেতে সক্ষম। এগুলো পেট্রোল এবং অকটেন চালিত গাড়ি। এগুলো যেহেতু মোটরসাইকেলে যা যা লাগে এগুলো কিন্তু একই লাগে। আর যে ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছোট বড় সব গাড়িতে কিন্তু ট্যাঙ্কির সাইজ একই এবং এগুলো 6 লিটার পেট্রোল বা অকটেন ধারণ ক্ষমতা একটি হচ্ছে ট্যাঙ্কি। এবং বড় যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে 110 সিসির, এটাও পেট্রোল অকটেন চালিত গাড়ি। এগুলো 1 লিটার তেলে বড় গাড়িগুলো যেগুলো 9 সিটের গাড়ি এগুলো 35 থেকে 40 কিলো যায়। 35 থেকে 40 কিলোর মধ্যে মাইলেজ দিবে আপনার লোড এবং লোড কম বেশিতে এটা 35-এর নিচে যাবে না, 40-এর উপরে যাবে না। আর ছোট যে গাড়িগুলো আছে এগুলো ফিক্সড 40 কিলো কিন্তু লোড অবস্থায় যেতে সক্ষম। ওয়ারিং এর কাজ হয়ে গেছে, ইঞ্জিনের কাজ করা হয়ে গেছে এবং বডিটার সম্পূর্ণ কাজই করা হয়ে গেছে। তো চাকাগুলো বাকি আছে। আপনারা জানেন আমরা ছোট গাড়ি কিন্তু এল সিস্টেম চাকা দিই। সামনে যে চাকা দেখতে পাচ্ছেন এই চাকা কিন্তু চেঞ্জ হবে। তো প্রচুর গাড়ি আছে, এই জন্য কিন্তু কাজগুলো একটু স্লো হচ্ছে। তো এই গাড়িটা চাকাগুলো চেঞ্জ করলে কিন্তু কমপ্লিট। আর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন পাশের যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নতুন বডির গাড়ি, আর এটাও ড্রাইভার সহ 8 সিটের গাড়ি, 100 সিসি ওয়ালটন কোম্পানির ইঞ্জিন দেওয়া আছে। পিছনের চাকা দেখতে পাচ্ছেন এল সিস্টেম এবং টায়ারগুলো কিন্তু প্রায় এক বছর, 1-1.5 বছর চালাইতে পারবেন নতুনই টায়ারগুলো। তো এটা এল সিস্টেম চাকা দেখতে পাচ্ছেন যে এল সিস্টেম চাকা। আমরা ছোটো গাড়ি যেগুলো আছে তিনটা চাকার কিন্তু সাইজে একই হয় এবং এল সিস্টেম চাকা হয়। এই গাড়িটাও কমপ্লিট আছে, তো এই গাড়িটাও আপনারা নিতে পারবেন শুধুমাত্র 65,000 টাকা। আপনারা জানেন যে আমরা রিকন্ডিশন গাড়ি কিন্তু ওগুলো বিক্রি করি 65,000 টাকা, তার মধ্যে আমরা আজকে এই দুটো গাড়ি কিন্তু নতুন বডি গাড়ি আমরা 65,000 টাকা দিচ্ছি। তো যেই ভাই এই গাড়িগুলো নিতে চান বা যারা এই গাড়িগুলো নিতে চান, ভাই দামাদামি করবেন না, ফিক্সড রেট ফিক্সড প্রাইস 65,000 টাকা আপনারা নিতে পারবেন। সামনের চাকা আমরা হচ্ছে স্টার শেপের চাকা দিচ্ছি, এগুলো চাকা কিন্তু অনেক মজবুত এবং পেছনের চাকা কিন্তু নতুন দেওয়া আছে। তো এটা আছে আপনার ফ্রিডম কোম্পানি, সরি ফ্রিডম কোম্পানির 100 সিসির রিকন্ডিশন ইঞ্জিন, ইঞ্জিন বাদে এই গাড়িটার সব কিছু কিন্তু নতুন। তো এই গাড়িটা আপনারা নিতে পারেন। এবং আমাদের কাছে বড় গাড়ি আছে যেগুলো আছে ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি। অনেকে অনেক কথা বলতে পারে বা অনেক কথা শুনতে পারেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে সব থেকে বড় গাড়ি এই গাড়ির জগতে 9 সিটের গাড়ি। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, 110 সিসির ওয়ালটন কোম্পানি ইঞ্জিন হয়ে থাকে স্বাভাবিকভাবে। এবং সামনে চাকা মোটরসাইকেল এল সিস্টেম চাকা, সামনের ডাম্পার কিন্তু মোটরসাইকেলের প্রত্যেকটা গাড়ি ছোট বড় যে গাড়ি হোক না কেন সবগুলো কিন্তু মোটরসাইকেল ফিচারের এবং মোটরসাইকেলের বাইরে কিছুই নাই। ওয়ালটন কোম্পানি 110 সিসির একটি ইঞ্জিন দেওয়া আছে এবং পিছনে সিটের সিট ক্যাপাসিটি হচ্ছে 3 জন, দেখতে পাচ্ছেন পিছনের সিটগুলো, এবং মাঝের সিট ক্যাপাসিটি হচ্ছে 3 জন এবং ড্রাইভার সহ সামনে 3 জন। মাঝখানে খুব সুন্দর কিন্তু এসএস এর কাজ করা হয়েছে এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এসএস এর হ্যাঙ্গার দেওয়া পর্যন্তই এই এসএস এর হ্যান্ডেল যেটা হয় প্যাসেঞ্জার ধরবে, এবং পিছনেও কিন্তু দুই সাইডে কিন্তু এসএস এর হ্যান্ডেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু খুব সুন্দর করে কাজ করানো হয়েছে। আর এটা হচ্ছে রিকন্ডিশন, এটা নতুন বডি না, রিকন্ডিশন, অল্প কিছু কাজ বাকি আছে, ওয়ারিং এর কাজ চলতেছে, তারপরে ভিডিওর মধ্যে নিয়ে আসলাম। আর পিছনের চাকায় কিন্তু স্বাভাবিকভাবে ইজি বাইকের চাকা হয়ে থাকে, বড় গাড়িগুলো আমরা ইজি বাইকের চাকা দিয়ে থাকি। আর আমাদের ডিসকাউন্ট দেওয়া ছিল, অর্থাৎ আমাদের ঈদ উপলক্ষে রমজান থেকে শুরু করে নিয়ে কুরবানির ঈদের 7 দিন পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দেওয়া ছিল। অনেক ভাই কিন্তু ওই দামের কথা বলতেছেন, কিন্তু ডিসকাউন্ট কিন্তু শেষ হয়ে গেছে। তো এই গাড়িগুলো ডিসকাউন্ট দেওয়া ছিল, এখন কিন্তু ডিসকাউন্ট নাই। আপনারা রিকন্ডিশন যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই একটা গাড়ি আছে রিকন্ডিশন, এটা আপনারা নিতে পারবেন 90,000 টাকায়। এবং এই একটা গাড়ি আছে, এটাও বড় গাড়ি, এটাও রিকন্ডিশন, এটা নতুন না, এটাও আপনারা নিতে পারবেন 90,000 টাকায়। তো এই গাড়িটার সামনে এল সিস্টেম চাকা, 110 সিসির ইঞ্জিন ওয়ালটন কোম্পানির, এবং পিছনে টায়ার ইজি বাইকের টায়ার, রিং ইজি বাইকের, এবং সিট সংখ্যাও কিন্তু 9 জন ক্যাপাসিটির। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটাও আপনারা নিতে পারবেন 90,000 টাকা, ফিক্সড প্রাইস 90,000 টাকা। আর এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন বডির গাড়ি, ফুললি নতুন বডির গাড়ি, ইঞ্জিনটা বাদে সব কিছু নতুন পাবেন, তিনটা টায়ার নতুন পাবেন, সবই নতুন পাবেন। সামনের চাকা অনেক ভাই বলেন যে তিন চাকায় ব্রেক করে দেওয়া যায় কিনা, তো আমরা সচরাচর সামনের চাকায় ব্রেক দেই না বা হয় না। তো সেক্ষেত্রে আমরা এই গাড়িটি নতুন বডির নতুন কোয়ালিটিতে কিন্তু এই গাড়িটা আমরা তৈরি করছি। এবং এই যে গাড়িটি সামনের চাকায় হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ডিস্ক সহ কিন্তু সামনের চাকা মোটরসাইকেলের এবং হাইড্রোলিক ব্রেক। আর এই গাড়িটি কিন্তু ফুল নতুন বডির গাড়ি এবং রংটা কিন্তু লাল, অনেক ভাই কিন্তু লাল রঙের গাড়ি চান। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ওয়ালটন কোম্পানির একটি রিকন্ডিশন ইঞ্জিন, আর ইঞ্জিনটা বাদেই আপনারা সব কিছু নতুন পাবেন, টায়ার টিউব যা কিছু আছে সবই নতুন পাবেন। দেখতে পাচ্ছেন বডিটি নতুন তৈরি করা, এই যে দেখতে পাচ্ছেন। এবং পিছনে সিটে আছে তিনজন, মাঝের সিটে তিনজন, ড্রাইভার সহ সামনের সিটে তিনজন। এই সিটটি তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন এবং ইজি বাইকের চাকা, টায়ারগুলো নতুন পাবেন। আর এই যে নতুন বডির গাড়ি, আপনারা জানেন নতুন বডির গাড়ি কিন্তু আমরা 1,20,000 পর্যন্ত বিক্রি করি। তো 20,000 না, আপনারা ফিক্সড প্রাইসে এই গাড়িটি 1 লাখ টাকা হলে নিতে পারবেন। সম্পূর্ণ কিছুই কিন্তু নতুন হবে, ইঞ্জিনটা বাদে, ইঞ্জিন নতুন পাওয়া যায় না। আর আরেকটা রিকন্ডিশন গাড়ি আছে, 9 সিটের গাড়ি, একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একই ফিচারের, সামনের চাকা স্টার শেপের চাকা এবং 110 সিসির ইঞ্জিন দেওয়া হবে। এটাতে কিন্তু 110 সিসির ওয়ালটন কোম্পানির ইঞ্জিন এবং এটা তো কাজ চলতেছে, এটাও আপনারা নিতে পারবেন মাত্র 90,000 টাকা। পিছনের চাকা কিন্তু ইজি বাইকের চাকা এবং সিট সংখ্যা হচ্ছে 9 জন। তো এই যে গাড়িগুলো আমাদের কাছে এখন বর্তমান বড় গাড়ি কমপ্লিট আছে, রিকন্ডিশন গাড়ি তিনটি, একটা গাড়ি এবং এই একটা গাড়ি এবং এই একটা গাড়ি, তিনটে রিকন্ডিশন গাড়ি আছে, আপনারা 90,000 টাকা নিতে পারবেন। এবং একটি বড় গাড়ি যেটা হচ্ছে লাল, একটি হচ্ছে বড় গাড়ি যেটা হচ্ছে লাল রঙের, এটা আপনারা ফুললি নতুন গাড়ি, এটা আপনারা মাত্র 1 লাখ টাকা নিতে পারবেন। এবং ছোট গাড়ি যেটা হলো এই যে গাড়িটি, এই ছোট গাড়ি দুটাই হচ্ছে নতুন বডির এবং এগুলা একেবারে ফিক্সড প্রাইজে অল্প টাকায়, যেটা রিকন্ডিশনের দামই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 65,000 টাকায়। তো আপনারা যারা গাড়ি নিতে চান, অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন, প্রায় এখানে 6টা গাড়ি কমপ্লিট, আরও গাড়ি কমপ্লিট হচ্ছে, আপনারা গাড়ি নিতে পারবেন। আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। আরও কিছু গাড়ি কমপ্লিট হচ্ছে, যেখানে আছে একটি মালবাহী গাড়ি এবং যাত্রীবাহী গাড়ি, রিকন্ডিশন ছোট গাড়ি আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো, এটা রিকন্ডিশন গাড়ি, এটা ছোট গাড়ি, এটা কমপ্লিট হচ্ছে, এটা কমপ্লিট না। এবং এই একটা ছোট গাড়ি, এটাও রিকন্ডিশন গাড়ি, এটাও কমপ্লিট হচ্ছে, বডির কাজ চলতেছে। এবং যেটা মালবাহী যে গাড়ির কথা বলছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিক আপ ভ্যান। আমাদের কাছে pick up van, cover van এবং ফুড কারও নিতে পারবেন।
এই যে সামনের চাকা হচ্ছে মোটরসাইকেলের চাকা এবং পিছনের চাকা কিন্তু ইজি বাইকের চাকা। এটা তো 100 সিসি, আপনারা চাইলে 110 সিসিও নিতে পারবেন। 100 সিসি যে ইঞ্জিনগুলো, এগুলো 600 থেকে 700 কেজি পর্যন্ত মাল বহন করতে পারবে এবং 110 সিসি আপনার 800 কেজি পর্যন্ত মাল বহন করতে পারবে এবং অনায়াসে যে কোনো রাস্তায় চলতে পারবে। তিন চাকার যে কোনো গাড়ি যে রাস্তায় চলতে পারে একই রাস্তায় কিন্তু চলতে পারবে। আর এটা হচ্ছে পিছনে ডালা সিস্টেম। এটার এই যে এটা লাভিয়ে কিন্তু এখানে আপনারা মাল তুলতে পারবেন, অনায়াসে 700-800 কেজি মাল নিতে পারবেন। আর এই যে গাড়িটি, হ্যাঁ, এটা আপনারা যদি 100 সিসিতে নিতে চান তাহলে এই গাড়িটি আপনারা 75,000 টাকায় নিতে পারবেন। আর যদি 110 সিসিতে নিতে চান সেক্ষেত্রে 80 থেকে 85,000 টাকা আপনারা নিতে পারবেন। আর এই গাড়িগুলো নিতে হলে অর্ডার করা লাগে, আর এখন বর্তমান এটা অর্ডার করা লাগবে না, অগ্রিম অর্ডার করা লাগবে না, আপনারা যে কোনো সময় যোগাযোগ করে এই গাড়িটি নিতে পারবেন। তো মালবাহী গাড়ি এটা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যারা গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটি যোগাযোগ করবেন।